আটা নিয়ে নিয়েছি, আটা লবণ দিয়ে তারপরে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে মেখে এরকম একটা ডো তৈরি করে নিব। তারপর সেখান থেকে কিছুটা নিয়ে একটা মোটা রুটির মতো করে নেব। এভাবে খেয়ে দেখবেন একদিন, এটা কিন্তু নরম হবে না, মুচমুচে থাকবে অনেক দিন। আমরা সাধারণত মেলা থেকে খেয়ে থাকি। এই যে এভাবে এতটুকু পরিমাণ মোটা করে নেব। তারপরে এরকম চাকু দিয়ে কেটে মোটামুটি এরকম একটা সাইজ আসবে। দেখুন, এভাবে চাকু দিয়ে এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। এরকম আমি অনেকগুলো কেটে নিলাম। ওদিকে প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে এভাবে ছেড়ে দেব তেলে। ফাঁকা ফাঁকা করে ছাড়তে হবে, নাহলে লেগে যাবে একটার সাথে আর একটা। তারপরে এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার নিব চিনি এক বাটি পরিমাণ চিনি, একটু জল দিয়ে এভাবে নেড়ে নেড়ে একটু অনেকক্ষণ নাড়তে হবে, একটা আশ্বাস মতো তৈরি হবে। তারপরে পর্যায়ে আমি গজাটা দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা অনেক মুচমুচে হবে, এটা অনেক দিন শক্ত থাকবে। মেলাটা সাধারণত একদিন দুই দিন পরে কেমন নরম হয়ে যায়, এটা কিন্তু আপনি এক সপ্তাহ দু সপ্তাহ কিছুই হবে না, যেরকম সেরকমই থাকবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে।